ভিডিওটা আমার অনেক দিন আগের করা, তো ওই ধরো যখন 40 থেকে 43 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছিল তখনকার। আর এখন বাজে প্রায় 5টা মতো। আর এখন যা রোদ, রোদের যা অবস্থা, তো তখন তো জানোই তো সকালবেলাও দুপুরের মতো রোদ্দুর, আর সেই কারণে এতটা আলো হয়ে আছে। আর এই সকালবেলা আমার বর এসেছে ছাদের ওপর ছাদটা রং করার জন্য, ওই হোয়াইট সিমেন্ট দিয়ে রং করবে ওই জন্য। কারণ ঘরের ওপর যা মানে গরম পড়ে না, সহ্য করা যায় না, টেকার মতো গরম না, পুরো ঘরটা এত গরম হয়ে থাকে। আর এই ছাদটা হচ্ছে আগের দিন সন্ধ্যাবেলা আমরা দুজনে মিলে পরিষ্কার করেছি, ছাদটাকে ধুয়ে দিয়েছি। আর পরের দিন সকালবেলা ও উঠে চলে এসেছে ছাদ রং করার জন্য। আর হচ্ছে ও কিন্তু আমার অনেক আগে এসেছে, আমি অনেক পরে এসেছি। তো যাই দেখলে যে ওই ভিডিওটা আমার বর করে রেখেছিল। আর এই হচ্ছে দেখো, এটা ফার্স্ট কোট মারার পর এই রকম হয়েছে। আরও কিছুটা এগিয়ে দিতে হবে, কারণ আমাদের ঘরটা লম্বায় অনেকটা বড়, আর এমনি সরু কিন্তু লম্বায় অনেকটা বড়। এই গরমে আমাদের ঘরের মধ্যে থাকতে খুব কষ্ট হয়ে যায়। তো ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এই জিনিসটা, তো সেটা দেখেই আমরা করেছি। আর আমার মেয়ে যেখানে পড়তে যায় ওখানে একজনের সাথে শুনেছি, একজনের কাছে শুনেছি উনি বাড়িতে করিয়েছে, তো সেটা খুব কাজে দিয়েছে ওনার, তার জন্য আমি এটা আবার আমাদের বাড়িতে করানো হয়েছে। অনেক জোর করেই করিয়েছি বলতে পারো, কিন্তু এরপর এটা করার পর ঘরে তুলনামূলক গরমটা কিন্তু অনেকটাই কম আছে, সেইভাবে না, কিন্তু গরম মোটামুটি আছে, কিন্তু অনেকটাই কম আছে। আমি ছাদে এসেছি অনেকক্ষণ পর, আমি এসে দেখি যে ছাদটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার চোখ মুখ একটু ফুলে আছে, ঘুম থেকে উঠে যেহেতু এসেছি। তো কিছুটা বাকি ছিল, সেইটুকু আরেকটু এগিয়ে দিচ্ছে। আর বাকি কোটটা পরের দিন করেছে, দুদিন পরে করেছে। কিন্তু এই যে কোটটা দিয়েছে না, এতেও ভালোই বেশ ঠান্ডা হয়েছিল। আর এই ভিডিওটা হচ্ছে বন্ধুরা, এটা কিছুদিন আগে করেছি, শর্ট ভিডিও ছেড়েছিলাম। তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারবে আমি রিসেন্ট এই ভিডিওটা করেছি। তো ভিডিওটা একদমই ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য ওই আগের ভিডিওটা একটু অ্যাড করে দিলাম। শর্ট ভিডিও করব বলে রেডি হচ্ছিলাম, কিন্তু এখানে কিছুই এগিয়ে নিইনি, যে সাথে একটু ভিডিও করছি অথচ কিছুই এগিয়ে নিইনি। তো এই যে মুখে একটুখানি সানস্ক্রিন মেখে নিলাম। যেহেতু আমি খুব একটা সাজি না বা খুব একটা সাজার সুযোগ হয় না আমার, তাই আমার যা জিনিস আছে সবই প্রায় সব এক্সপায়ার হয়ে যায়, কিন্তু ব্যবহার কিছুই হয় না। এই যে বিবি ক্রিমটা এক্সপায়ার, ফেস পাউডার এক্সপায়ার, অনেক কিছু আছে যেগুলো আমার এক্সপায়ার হয়ে গেছে, এরকম অনেক কিছু আছে। আমার বলতে মানে এসে হয় যে আমার ফেস ওয়াশও এক্সপায়ার হয়ে যায়, কারণ আমি ঠিকঠাক করে ওটাকে ইউজ করি না, ও থেকে থেকে ফেস প্যাক, ফেস ওয়াশ সবই প্রায় এক্সপায়ার হয়ে যায়, অনেক কিছুই আছে।
না, আমি মেকআপ করতে পারি ওই একটু রিলস বানাবো, ওই জন্য সাজছি।
বাবা, আজকে এত সাজ করবা?
কত সাজ, অনেক সাজছি নাকি?
এত কিছু নিয়ে এটা করবা?
ক্লিপটা কোথায় রাখলাম? না, এই আমার এই খুব, এগুলো খুব বাজে লাগে।
শুধু কাজল।
না তোর আমি দেখ আজকে ম্যামকে না বলেছি, বলবো দেখ না আজকে ম্যামকে।
আমাকে এখানে সাজতে দেখে আমার মেয়ে বারবার জিজ্ঞেস করছে যে তুমি কোথায় যাবা, কেন সাজগোজ করছো এত? কারণ যেহেতু আগের দিন আমি এক জায়গায় গিয়েছিলাম, আমার এক ননদের অপারেশন হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম, তাই ও ভাবছে যে আবার আমি ওখানেই যাব, সেই জন্য ও বারবার জিজ্ঞেস করছে যে তুমি কোথায় যাবা। লিপস্টিকটা দেওয়ার পর মুখটা ভীষণ অড লাগছিল, যেই কারণে আমি আবার মুছে ফেললাম। আর যেই হালকাটা ছিল ওটাই রেখেছি, বেশি ডিপ করিনি আমি, খুব ডিপ একদম ভালো লাগে না। কানেরটাও চেঞ্জ করে নিলাম, ভাবলাম একটু অন্যরকমভাবে সেজে গুজে ভিডিও বানাই। এভাবে সেজে আমি ভিডিও খুব কমই বানিয়েছি, ম্যাক্সিমাম আমি নাইটি পরেই ভিডিও করে নিই, রিলস বানিয়ে নিই। আর এই দেখো একটু সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর পরে আমি চলে যাব ছাদে। কিন্তু ছাদে এসে আমার মুখটা এরকমই লাগছে, মনে হচ্ছে ভালো লাগছে না।